আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত Math and Science Online ইউনিভার্সিটিতে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আজকে যে থাম্বনেলটি দেখতে পেয়েছো সেটি হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স প্রথম বর্ষ গণিত বিভাগ পরীক্ষা হচ্ছে 2024 এবং এই 24 সালে পরীক্ষাটি শুরু হবে ইনশাল্লাহ 2025 সালে। তো তার এই ধারাবাহিকতায় আমরা প্রত্যেক বোর্ড পরীক্ষার 3 মাস 4 মাস আগে থেকে সাজেশনগুলো রেডি করে ফেলি। তোমরা আমাদের সঙ্গে যোগাযোগ করে সাজেশনগুলো নিতে পারো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো যে আমাদের সাজেশনের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ সাজেশন। তো আলহামদুলিল্লাহ সাজেশন থেকে বরাবরের মতো আমরা দেখেছি যে 70% প্লাস থেকে 100%-এর মধ্যে কমন এসে যায়। তো আমরা চেষ্টা করব যে এই পার্সেন্টেজটাকে আরও বাড়ানো যায় কি না। তো যাই হোক, আজকে এই থাম্বনেল অনুসারে আমরা যে বিষয়টি দেখতে পেয়েছি সেটা হচ্ছে যে অ্যানালাইটিক অ্যান্ড ভেক্টর জ্যামিতি, অর্থাৎ মেজর সাবজেক্ট গণিত বিভাগের জন্য। তো এই মুহূর্তে আমাদের সাজেশন রেডি রয়েছে অনার্স প্রথম বর্ষের গণিত বিভাগ, পদার্থবিজ্ঞান বিভাগ এবং রসায়ন বিভাগ, গণিত ও সায়েন্সের বিষয়গুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করি ইনশাল্লাহ। তো তোমরা যারা নিতে ইচ্ছুক অবশ্যই যোগাযোগ করতে পারো। তো যাই হোক, অ্যানালাইটিক অ্যান্ড ভেক্টর জ্যামিতি এই মেজর সাবজেক্টটির টোটাল অধ্যায় রয়েছে 12টি। তো এই 12টি অধ্যায় থেকে আমরা বিশেষভাবে যাচাই বাছাই করার মাধ্যমে ক বিভাগের জন্য 30টি প্লাস, খ বিভাগ এবং গ বিভাগ মিলিয়ে 30টি প্লাস অধ্যায়ভিত্তিকভাবে সাজেশনগুলো রেডি করে ফেলেছি। তোমরা অবশ্যই সাজেশনগুলো যোগাযোগ করে নিতে পারো। আর ইনশাল্লাহ 70% থেকে 100%-এর মধ্যেই কমন পাবা। আর এখন আমরা জানার চেষ্টা করবো যে আমাদের সাজেশনের সম্মানই কতটুকু। তো প্রত্যেক প্রশ্নপত্রের মূল্য রাখা আছে 105 টাকা, দুইটি 210 টাকা, তিনটি চারটি ডট ডট, এভাবে 7টি পত্র নিলে 310 টাকা, একই পেমেন্ট, বিশাল একটা অফার। তো তোমরা যদি সেই সাথে ক্লাসগুলো নিতে চাও, অর্থাৎ শুধুমাত্র যেহেতু গণিত ক্লাস পাবা, তো প্রত্যেকটা পত্রের মূল্য রাখা আছে ক্লাসের, অর্থাৎ সাজেশন অনুসারে ক্লাস 250 টাকা। তিনটি পত্র নিলে একটু অফার পাবা, চারটি নিলে এভাবে অফার পাবা। তো আমরা যদি মোট অফার হিসেবে দেখতে চাই তাহলে সেক্ষেত্রে হচ্ছে এখানে দেখো 7টি বা 3টি বা 4টি যেই পত্রই নাও না কেন 310 টাকা প্রশ্নপত্রের জন্য। আর ক্লাস 4টি যেহেতু মেজর সাবজেক্ট, যেহেতু গণিত বিভাগের 710 টাকা। আর নন মেজর যেমন 3টি রয়েছে, এই 3টির উত্তরপত্র তোমরা পাবে একদম ফ্রিতে। তো এই হলো বিষয়। এখন টোটাল হিসেবে 1020 টাকায় তোমরা প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র পিডিএফ আকারে এবং কিছু ক্লাস পাবা, যেগুলো তোমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে যাচাই বাছাই করার পর নিতে পারবা। আর আমরা পিডিএফ আকারে ফাইলগুলো দিয়ে থাকি। এবং ক্লাসের বিষয়টি হচ্ছে যে আমরা পেমেন্ট নেওয়ার পর ক্লাসের লিঙ্ক আমরা দিয়ে দিব, সেখান থেকে তোমরা লিঙ্কে প্রবেশ করে ডাউনলোড করে নিবে ক্লাসগুলো, এবং ক্লাসগুলো তোমরা বাসায় বসে বসে দেখতে পারবা। তো যদি নতুন কোনো ক্লাস আমরা আপডেট দিয়ে থাকি তাহলে সেই ক্ষেত্রে SMS করে বলা হবে, আর এই সেই অনুসারে তোমরা আবার ডাউনলোড করে নিয়ে ক্লাসগুলো দেখতে পারো। তো আজকে এই পর্যন্তই। আশা করি সাজেশন বিষয়ে কোনো প্রশ্ন যদি থেকে থাকে অবশ্যই সাজেশন বিষয়ে তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বারের সঙ্গে যোগাযোগ করে সাজেশন বিষয়ে জানতে পারবো অথবা সাজেশনগুলো নিতে পারবা। তো যেখান থেকে নাও না কোনো আগে থেকে সাজেশন নেওয়ার চেষ্টা করবো, এতে করে তোমাদেরই ভালো হবে যে সাজেশনগুলো তাড়াতাড়ি শেষ করে নিজের মধ্যে একটা আত্মবিশ্বাস জন্ম হবে যে আমি পারি, এরকম একটা আত্মবিশ্বাস জন্ম হবে। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। আবারও দেখা হবে পরবর্তী পর্বে সাজেশন বিষয় অথবা ক্লাস বিষয়। তো সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।